ভরে গাও দরুদ সাল্লে আলা আল্লাহুম্মা। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কাকে দেখে বনের হরিণ সালাম জানালো, কারে দেখে রাস্তার পাথর কলমা পড়িল। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাকে দেখে বনের হরিণ সালাম জানালো, কারে দেখে রাস্তার পাথর কলমা পড়িল। সে যে মোদের প্রিয় নবী, নবী কামলিওয়ালা, প্রাণ ভরে গাও দরুদ সাল্লে আলা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আলিমে দ্বীন, আগত অনাগত ইসলাম হিতাকাঙ্ক্ষী ধর্মপ্রাণ মুসলমান, পর্দার অন্তরালে লজ্জাবতী, স্নেহবতী, মমতাময়ী মা ও বোন, স্নেহের কচি ও কাঁচা বাচ্চারা, সকলকে জানাই অন্তরের আন্তরিক স্থল থেকে প্রেম সূত্র পুনরায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সমগ্র হামদ ও সানা সেই বিশ্ববিধাতা মহান স্রষ্টা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দরবারে নিবেদিত, যিনি এক ও অদ্বিতীয়, যিনি সর্বক্ষণের জন্য সর্ব মানব জাতির নিকটে উপস্থিত বা বিরাজমান, যে আল্লাহর গুণবাচক নাম হলো রহমান, হান্নান, মান্নান, দাইয়ান, যে আল্লাহর অবতীর্ণ করা শেষ গ্রন্থ বা কিতাবের নাম হলো আল কোরআন, যিনি তানার বিচিত্রময় ধ্বনির দ্বারা হাওয়া ক্রিয়ার মাধ্যমে এই সুসজ্জিত বসুন্ধরাকে সৃজন করেছেন, যিনি মানব জাতির কল্যাণার্থে কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরা সমৃদ্ধ নাজিল করেছেন, সেই সাথে মানব জাতিকে ভাষা ও কথা শিক্ষা দিয়ে লাকাদ কাররামনা বানি আদম টাইটেল দিয়ে এই পার্থিব জগতের মধ্যে প্রেরণ করেছেন। আসুন সেই আল্লাহর শুকরিয়া আদায় করে যতজন এখানে উপবিষ্ট আছি সম্মিলিত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির ধারা বৃষ্টির ন্যায় প্রবাহিত হোক যিনি বিশ্বের মহানায়ক, সাম্য মৈত্রীর গায়ক, যিনি দুই জগতের ভাগ্য বিশ্বের সবচাইতে যোগ্য, যিনি দুই জগতের সম্মান, যার প্রতি অবতীর্ণ হয় আল্লাহর পাক কোরআন, যে নবী হাসিলে জান্নাত খুশিতে ভরে যায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয়েতে ডরায়, হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তানার প্রতি সকলে দাসত্বের গোলামের উম্মতের পরিচয় দিয়ে একবার মিষ্টি সুরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভূমিকা লম্বা চওড়া করব না, বেশিক্ষণ সময় পাইনি, সুতরাং কিছু বলারও কহার পূর্বে যারা এখানে ওখানে যেখানে সেখানে আকানে মাকানে দোকানে আজারে বাজারে ঘোরাঘুরি করছেন, যদি জলসার উদ্দেশ্যে এসে থাকেন সামিয়ানার মধ্যে চলে আসুন। আর যদি মনে করেন মেলা দেখতে চলে এসেছি, মেলা দেখছি, তো সুতরাং জলসা আপনি মেলা অন্য জায়গাতে করুন, জলসাকে কেন্দ্র করে মেলা করা আপনার জন্য শোভা পায় না, ইসলামের শোভা নষ্ট হয়। ইতিপূর্বে মাদ্রাসা গাউসিয়াতে বহু বছর জলসা হয়েছে, এবছরও হচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু গত বছর কিংবা আরো আগের অন্যান্য বছরের তুলনায় এবছরের মানুষের গাফিলতি মনে হয় একটু বেশি মনে হচ্ছে, ঠিক না? উপরে আল্লাহর লানত। আর আল্লাহর ওলিরা এখানে ওখানে দাঁড়িয়ে টুকুর টুকুর করে দেখছেন, এই শীতে কষ্ট না পেয়ে সুন্দর সামিয়ানার ব্যবস্থা সামনে চলে আসুন, সামিয়ানার মধ্যে এসে বসুন। আমি অধম নগণ্য পাপী ব্যক্তি কয়েকটি কথা বলে সংকীর্ণ বক্তব্য সমাপ্তি ঘটাবো।